সবাইকে Ashmita's Glow চ্যানেলে স্বাগতম। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ইটনা–মিঠামইন–অষ্টগ্রাম সড়ক ও নিকলি হাওরকে কেন্দ্র করে, যা বাংলার ভেনিস নামে পরিচিত। বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার হাওর অঞ্চল যেন প্রকৃতির এক বিস্ময়। জল আর আকাশ মিলেমিশে এখানে এক স্বপ্নময় সৌন্দর্য সৃষ্টি করেছে। আর এই সৌন্দর্যের আসল রূপ দেখতে চাইলে ঘুরে আসতে পারেন ইটনা–মিঠামইন–অষ্টগ্রাম সড়ক ও নিকলি হাওর থেকে। দুই হাজার ষোলো সালে নির্মাণ কাজ শুরু হওয়ায় এই সড়ক এখন হাওর অঞ্চলের প্রাণ। প্রায় তিরিশ কিলোমিটার দীর্ঘ এ সড়ক পানির ওপর ভাসমান মনে হয়। বর্ষাকালে চারদিকে অসীম জলরাশি, সড়কের দুপাশে নৌকা আর মাছ ধরা জেলে, দূরে সবুজ গ্রাম, সব মিলিয়ে এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করে। স্থানীয়রা একে বাংলার ভেনিস বলে ডাকে। এপ্রিল থেকে সেপ্টেম্বর যখন হাওর ভরা পানিতে ভেসে থাকে, তখন এর আসল রূপ দেখা যায়। আপনারা ঢাকা থেকে অতি সহজেই এখানে আসতে পারেন। ঢাকা থেকে আপনারা গাজীপুর চৌরাস্তা আসবেন, এসে চৌরাস্তা থেকে একটি সিএনজি ভাড়া করে নিকলির উদ্দেশ্যে রওনা দিবেন। এখানে এসে আপনারা সিএনজি, অটোবাইক, মোটরসাইকেলে করে এই ইটনা–মিঠামইন সড়কটি উপভোগ করতে পারেন অতি অল্প টাকায়। ইটনা–মিঠামইন সড়ক দেখার পাশাপাশি আপনারা অবশ্যই নিকলি হাওরের উপভোগ করবেন। নিকলি উপজেলার শহর থেকে কয়েক কিলোমিটার দূরেই বিস্তৃত নিকলি হাওর। বর্ষায় এটি হয়ে ওঠে এক বিশাল জলরাশি, যেন ছোটোখাটো সাগর। এখানে ভাসমান হোটেল ও নৌকায় চড়ে হাওর ভ্রমণ করা যায়। সন্ধ্যায় সূর্যাস্তের দৃশ্য অবিশ্বাস্য রকম সুন্দর। শীতকালে হাওর শুকিয়ে গেলে চারদিকে ধানের ক্ষেত ও গ্রামীণ সৌন্দর্য উপভোগ করা যায়। হাওর অঞ্চলের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য শহরের কোলাহল থেকে একটু শান্ত সময় কাটাতে সড়কের ভিন্নধর্মী নির্মাণ কাজ ও প্রকৃতির দৃশ্য উপভোগ করতে অবশ্যই আপনারা একবার হলেও এই মিঠামইন অষ্টগ্রাম আসবেন। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ধন্যবাদ সবাইকে।